আমি এই মামলার সাথে, এই Osman Hadi র যে হত্যা, এই হত্যার সাথে আমি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না। এটা পুরোটাই একটা মিথ্যা।
Osman Hadi হত্যা মামলার অন্যতম আসামি ফয়সাল করিম মাসুদ অবশেষে প্রকাশ্যে এসেছেন। দীর্ঘদিন ধরেই ধরা ছোঁয়ার বাইরে থাকা ফয়সাল দাবি করেছেন, তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন এবং সেখান থেকেই একটি ভিডিও বার্তা দিয়েছেন। ওই ভিডিও বার্তায় তিনি হত্যাকাণ্ড নিয়ে নিজের অবস্থান তুলে ধরেন, যা নতুন করে আলোচনার জন্ম দেয়।
হাদি একদিন ফোন দিয়ে আমাকে বলে, ভাই ষোলোই ডিসেম্বর আসছে, আপনার সাথে কিছু কথা আছে, আপনি আসেন। তার হোয়াটসঅ্যাপ মেসেজটা চেক করে দেখলে জানতে পারবেন। আমি কিন্তু তার নেক্সট শুক্রবার দিন, মানে আমি বৃহস্পতিবার দিন আমি কিন্তু যাইনি। সে আমাকে ফোন দিয়ে নিয়েছিল যে আপনি আসেন, এসে আপনি
ফয়সালের বিভিন্ন দাবির সত্যতা যাচাই করতে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান দ্য ডিসেন্ট একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বুধবার প্রকাশিত প্রতিবেদনে প্রতিষ্ঠানটি নিশ্চিত করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি নয়। দ্য ডিসেন্ট জানায়, ফয়সালের বাস্তব চেহারা ও মুখভঙ্গির সঙ্গে ভিডিওর দৃশ্যের পূর্ণ মিল পাওয়া গেছে। পাশাপাশি ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ বিশ্লেষণ এবং চারটি নির্ভরযোগ্য এআই যাচাই টুল ব্যবহার করেও ভিডিওর সত্যতা নিশ্চিত করা হয়েছে।
যে আপনার সাথে কিছু কথা আছে, আপনার কাজটার বিষয়ে কিছু কিছু কথা আছে, আর আমাদের ষোলোই ডিসেম্বর প্রোগ্রামে আপনি একটু হেল্প লাগবে। তো আমি যাই, সাথে আমার বেসিক্যালি আমি বাইক চালাইতে পারি না, সেজন্য আমার যে বাইক, সেই বাইকের একজন চালক ছিল, ওটা আমার খুব ক্লোজ ছোট ভাই, আমার খুব স্নেহের আলমগীর, এবং তাকে নিয়ে যাই সাথে করে। যাওয়ার পরে তার সাথে আমি পতাকা হবে পঁয়ত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, এগুলো জাবেরকে জিজ্ঞাসা করলে পাবেন তার সাথে লোক,
তবে ভিডিওর কিছু ফ্রেমে ফয়সালের দাড়ি অদৃশ্য হয়ে যাওয়ার বিষয়টি নিয়ে দ্য ডিসেন্ট বলছে, এটি ভিডিও ধারণের সময় ব্যবহৃত কোনো ফিল্টারের প্রভাব হতে পারে। এই কারিগরি ত্রুটি পুরো ভিডিওকে এআই নির্মিত প্রমাণ করে না বলে উল্লেখ করেছে প্রতিষ্ঠানটি। ভিডিওতে ফয়সাল করিম নিজেকে দুবাইয়ে অবস্থানকারী দাবি করলেও দ্য ডিসেন্ট জানিয়েছে, কেবল ভিডিওর ভিত্তিতে তার ভৌগোলিক অবস্থান নিশ্চিত করা সম্ভব নয়। মৌখিক দাবির বাইরে তিনি তার অবস্থান সম্পর্কে কোনো প্রমাণ উপস্থাপন করেননি। এদিকে ভিডিও বার্তায় ফয়সাল দাবি করেন, হাদি হত্যার সময় ব্যবহৃত মোটরসাইকেলে তিনি ছিলেন না। তবে দ্য ডিসেন্ট এই দাবিকে সরাসরি মিথ্যা হিসেবে চিহ্নিত করেছে। প্রতিষ্ঠানটির আগের বিশ্লেষণ এবং আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে নিশ্চিত হওয়া গেছে, মোটরসাইকেলের পেছনে বসেই ফয়সাল করিম গুলি চালান এবং চালকের আসনে ছিলেন তার সহযোগী আলমগীর শেখ। দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমেও এ সংক্রান্ত তথ্য প্রমাণ প্রকাশিত হয়েছে।
এবং তাকে আড়াইশো গেঞ্জি বানিয়ে দিতে হবে, এই জন্য কত টাকা লাগবে ডিটেল। এবং ঘটনার দিন আমাকে সে রিকোয়েস্ট করে, আজকে যারা এই যে আপনারা দেখছেন হাজার হাজার লোক, শত শত লোক, হাদির তো এত লোক ছিল না, কারণ সে আমাকে নিজেই রিকোয়েস্ট করেছিল যে ভাইয়া
উল্লেখ্য, গত বারো ডিসেম্বর দুপুর আনুমানিক দুইটা বিশ মিনিটে পল্টন থানার বক্স কালভার্ট রোডে হামলার শিকার হন শরীফ Osman Hadi. মতিঝিল মসজিদে জুমার নামাজ শেষে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাওয়ার পথে মোটরসাইকেল থেকে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পনেরো ডিসেম্বর উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর পাঠানো হয়। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তিনি মারা যান।
আমাকে পাঁচ দশটা পোলাপাইন দিয়েন, আর ষোলোই ডিসেম্বরে পঞ্চাশটা ছেলে পেলে দিয়েন, যেন আমার পতাকাটা ধরতে পারে, আমি প্রোগ্রামটা সাকসেস করে দিতে পারে।